বঙ্গজীবনের শীতকালে অবিচ্ছেদ্য অঙ্গ জয়নগরের মোয়া। এই জয়নগরের মোয়া এক ফোনে বাড়িতে পৌঁছাবে এবং তাও আবার আসল মোয়া। উদ্যোগ রাজ্য সরকারের। বহড়ুতে তৈরি হওয়া মোয়া বা জয়নগরের আসল মোয়া এবার সারা বছর পাওয়া যাবে। পঞ্চায়েত দপ্তরের কম্প্রিহেন্সিভ এরিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশন বা সিএডিসির দুয়ারে মোয়া প্রকল্পে এই উদ্যোগ। তো মোবাইল নম্বর ও হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার দিলে ক্রেতারা এই পরিষেবা পাবেন। ডেলিভারি চালু হওয়ার পর শুরুর দিকে কলকাতা ও আশপাশের এলাকার নাগরিকরাই পাবেন। এই পরবর্তীকালে অন্যান্য জায়গাতে এই পরিষেবা ছড়িয়ে দেওয়া হবে। প্রশাসনের সূত্রে জানানো হয়েছে, খোদ জয়নগর এলাকার স্বনির্ভর গোষ্ঠীকে জড়িয়ে এই পরিষেবা। যারা খেজুর গুড় তৈরি করেন, অর্থাৎ শিউলিদের পরিবারের সঙ্গে যুক্ত গোষ্ঠীর মহিলাদের তৈরি এই মোয়া, তাদের হাতে তৈরি হওয়ায় কলকাতা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে এই সিএডিসি সংস্থা। ব্যবহৃত হবে উন্নত মানের কনকচুর খই। বিধাননগরে পঞ্চায়েত দপ্তরে মৃত্তিকা সিএডিসি মূল কেন্দ্র। এখানে জয়নগরের আসল মোয়া রাখা শুরু হয়ে গিয়েছে। কেমন সাড়া পড়বে তা বুঝতে প্রথমে মাত্র চল্লিশ প্যাকেট নিয়ে আসা হয়েছিল। দাবি, চল্লিশ প্যাকেট চোখের নিমেষেই শেষ হয়ে গেছে। অর্থাৎ প্রথম দিনেই কেল্লা ফতে। সাফল্য দেখেই হোম ডেলিভারির উদ্যোগ নেয় এই রাজ্য সরকারের এই দপ্তর। জানা গিয়েছে, একটি প্যাকেটে থাকছে দশটি করে মোয়া। কটা প্যাকেট চাই তা ফোনে বা হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে ডেলিভারি করে দেওয়া হবে। সিএডিসি কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী দিনে অনলাইনেও জয়নগরের আসল মোয়া অর্ডার দেওয়ার ব্যবস্থা চালু হবে। বর্তমানে রাজ্য সরকারের সিএডিসির বাইশটি কেন্দ্র রয়েছে। পরিষেবা চালু করার জন্য সিএডিসি দপ্তরকে জানাচ্ছি শুভেচ্ছা।